বর্তমানে একজন বক্তা তিনি বক্তব্য দিতে যেয়ে বলেছেন যে আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া। আল্লাহর ধন কাকে দিয়া? আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছেন কি গায়েব হইয়া। তারপরে রসুলের ধন খাজারে দিয়া রসুলও গেছেন কিন্তু গায়েব হইয়া। ঠিক না ঠিক? এই যে শব্দগুলো আল্লাহর সাথে, এটা বড় শিরক কিনা জোরে বলেন। এই বেটা তো সেই বেটা, এই বক্তা তো সেই বক্তা, এই মৌলবী তো সেই কাঠ হুজ্জত মৌলবী, আদতেই খাট পূজারি, সকালে মাজার পূজা, বিকালেও মাজার পূজা, রাতেও মাজার পূজা। এই সমস্ত বক্তার কারণে বাংলাদেশে মাজার পূজা তৈরি হয়, ঠিক কিনা বলুন? আল্লাহ সম্পর্কে কত বড় কুফরি কথাবার্তা। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তিনি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা হাদীদ 3 নম্বর আয়াতে বলেছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিনু। আল্লাহ প্রথম, আল্লাহ শেষ, আল্লাহ প্রকাশ, আল্লাহ হলেন গুপ্ত। এজন্য আল্লাহ প্রথমেও আছেন, শেষেও আছেন, প্রকাশেও আছেন, গোপনেও আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের ধন কখনো খারাপ, কখনো খালি হয় না। আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ হলাম গনি, আমি আল্লাহ হলাম ধনভাণ্ডারের মালিক, আমি আল্লাহর মতন ধনী কেউ না। ও আনতুমুল ফুকারা, আর তোমরা পৃথিবীর মানুষ আর জিনেরা, তোমরা সব হলো ফকিরের দল। আমি আল্লাহর একটা গুণবাচক নাম হলো আমি আল্লাহ হলাম গনি, আমি আল্লাহ হলাম সব থেকে বেশি ধনী, আর তোরা হলো আনতুমুল ফুকারা, তোরা সবগুলা হলো ফকিরের দল। এই জন্য আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেছেন খালি হয়ে, আল্লাহ উদাও হয়ে, এই কথা বলার দ্বারা শিরক আছে না নাই? যেই বক্তা এই কথা বলেছে, এই বক্তা তওবা না করা পর্যন্ত ওর বউ অটো তালাক হয়ে গেছে, মুসলমান জাতির সাথে কোনো সম্পর্ক নাই। এগুলো দ্বারা শিরক উৎপন্ন হয় কিনা জোরে বলেন। সুন্নিয়তের নামে এই মাজার পূজা চলবে না। সুন্নিয়তকে রাখতে হবে অবশ্যই খাঁটি, সুন্নিয়তকে রাখতে হবে কবর মাজার পূজা মানে মুক্ত, সুন্নিয়তকে রাখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ যুক্ত। কোন সাহাবী, কোন তাবেঈ এইরকম কাসিদা কথা বলেন নাই। আর আমরাও এটার একটা সুন্দর একটা কবিতা বানাইছি, শুনবেন কিনা? শয়তানের ধন তাহেরিরে দিয়া শয়তান গেছে উদাও হইয়া, কেউ ফিরে না ইমান নিয়ে তাহেরি সাহেবের মাহফিল শুনে। ঠিক না ঠিক? কেউ ফিরে না ইমান নিয়ে তাহেরি সাহেবের মাহফিল শুনে। ইমান থাকলে সে আরো বেঈমান হয়, সুন্নতি থাকলে সে আরো বেদাতি হয়। কেউ যদি আল্লাহকে সেজদা দেয়, ওই ব্যক্তি পীরের পায়ে সেজদা দেওয়া শিখে। ঠিক কিনা বলেন?
এজন্য আমি একটি কথা সুস্পষ্ট করে বলতে চাই, এই মৌলবীরা আল্লাহ সম্পর্কে ইজ্জত দিতে জানে না। আল্লাহ সূরা জুমারের কোরআনুল কারীম এর 67 নম্বর আয়াতে বলেছেন, ওয়ামা কাদারাল্লাহ হাক্কা কদরিহি, তোমরা আল্লাহকে যথাযোগ্য যেই রকম মর্যাদা দেওয়া দরকার হাক্কা কদরিহি, ওইভাবে তোমরা আল্লাহকে মর্যাদা দাওনি। এই জন্য কোনো ব্যক্তিকে গরিবে নামাজ বলা, খাজা মঈনুদ্দিন চিশতি তিনি আল্লাহর একজন ওয়ালি ছিলেন, কোনো সন্দেহ নাই, তিনি কোনোদিন নবীজির সুন্নত পরিত্যাগ করেন নাই। তবে আজমির শরীফের নামে গাঁদার মেলা দিয়ে তার নামে কাশিদা এইরকম লাফালাফি করে যারা এগুলো প্রমোট করে, তারা খাজা মঈনুদ্দিন চিশতিকে অপমানিত করে। তিনি পৃথ্বীরাজের বিরুদ্ধে লড়াই করে ভারতবর্ষে তাওহীদের পতাকা গেড়েছিলেন। মাজার পূজা, খানকা পূজা, খাত পূজা এগুলো তিনি তৈরি করে যান নাই। ঠিক না ঠিক? আবার দেখলাম এই মৌলবীর মাথায় কালো একটা টুপি, এটা শিয়াদের টুপি, এক পাশে আলী লেখা, এক পাশে হাসান হুসাইন লেখা। শিয়ার সাথে এই বেটার আকীদার কোনো পার্থক্য নাই। শিয়ারা পাক পঞ্চাতন আকীদা বিশ্বাস করে, আলী, হাসান, হুসাইন, ফাতেমা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইরকম পাক পঞ্চাতন আকীদায় বিশ্বাস করে কারা? শিয়ারা। এই জন্য যারা আজকে বর্তমানে সবাই না, সুন্নিদের মধ্যেও অনেক বড় আলেম রয়েছেন, সুন্নিদের মধ্যেও অনেক ভালো রয়েছেন যারা কবর মাজার সেজদা থেকে ফিরে রয়েছেন, কিন্তু এদের মধ্যে এক অংশ রয়েছেন বিশেষ করে যারা আলা হযরত আহমদ রাজা খান বেরেলির অনুসারী। এই রাজা খান বেরেলির অনুসারীরা কবর মাজার পূজার দিকে মানুষকে আহ্বান করে, আল্লাহ এবং তার নবীর দিকে আহ্বান করে না। এদের আকীদা শিয়াদের সাথে মিলে গেছে। এদের আকীদা দেখে মনে হয় এরা শিয়াদের মায়ের কুলের পুত্র, শিয়াদের আপন ভাইয়ের মতন। ঠিক না বে ঠিক? এজন্য আমি বলবো অবিলম্বে এই বক্তাকে তওবা করতে হবে এবং সুন্নি যত আলেম আছেন সকলকেই এই রকম শিরকের বিরুদ্ধে, আল্লাহ তৌহিদের বিরুদ্ধে যে কথা বলেছে এই কথা থেকে উড্ড করতে হবে। যদি না করা হয়, আমরা যারা সহিহ আকীদার অনুসারীরা আছি, আমরা এর মাধ্যমে জাতিকে সতর্ক করে দিলাম যেন এই রকম বক্তার দ্বারা বিভ্রান্ত না হয়। রসুল বলেছেন কিয়ামতের পূর্বে এক শ্রেণীর বক্তা তৈরি হবে, আম কাঠের তক্তা, যারা লিইদহিকা বিহিল কওমা, যারা মানুষকে হাসাবার জন্য বক্তব্য করবে। ওয়াইলুল্লাহু ওয়াইলুল্লাহু, রসুল বলেছেন তারা ধ্বংস হোক, তারা ধ্বংস হোক। এই জন্য গরিবে নামাজ, গরিবদের হাজত যিনি পূরণ করতে পারেন তাই তিনি কে? সুতরাং এই রকম লাকব আমরা আল্লাহর ক্ষেত্রে লাগাবো না। মসজিদের নাম দিয়েছে গাউসুল আজম। কি আজম?
তারপরে আবার গাউসুল আজমকে নিয়েও গান, গাউসুল আজম মাইজ ভান্ডারি, ঠিক না ঠিক? এই যে গাউসুল আজম, গাউসুল গাউস ফার্সিতে হলো ত্রাণকর্তা, মুক্তিদাতা। গাউসুল আজম মানে সব থেকে বড় ত্রাণকর্তা বা মুক্তিদাতা। এবার আপনারাই বলুন, সবকিছু থেকে মুক্তি দেন কে? তো ইজ্জু মাংতাসা, ইজ্জত আমি আল্লাহ দেই। ও দিল্লু মাংতাসা, জিল্লতি আমি আল্লাহ দেই। বিয়াদিকাল খৈর, সমস্ত কল্যাণের একমাত্র মালিক আমি আল্লাহ। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ হলাম সব কিছুর উপরে সর্বময় ক্ষমতার অধিকারী। এই জন্য এই রকম কোন শিরক আমরা করতে পারবো না। আমরা এইরকম গাউসুল আজম বড় পীরের নামে যারা এই সমস্ত কথাগুলা বলে, শুধু তাই না, এই সমস্ত এলাকাতে যখন মাহফিল করতে গিয়েছে আমি নিজের চোখে দেখেছি, তারা আব্দুল কাদের জিলানী নামে ডাক চাপায় আর গান গায়, জিলানি জিলানি তোমারি নামেতে আগুন হয় যে পানি, জিলানি জিলানি। ঠিক না ঠিক? আর আব্দুল কাদের জিলানী জীবনে কোনোদিন আমার নবীর কোন সুন্নত পরিত্যাগ করেন নাই। কিতাব লিখেছেন কিতাবুল গুনিয়া, আরেক নাম হলো গুনিয়াতুত তালিবিন। ইমামে আব্দুল কাদের জিলানীর মৃত্যুর প্রায় 250 বছর পরে গাউস ইবনে জিলান নামের একজন ব্যক্তি সর্বপ্রথম তরিকায়ে কাদেরি তিনি চালু করেছেন। এই জন্য যারা বলে আমরা তরিকায়ে কাদেরি, আমরা বলি তোমরা তরিকায়ে কাদেরি না, তোমরা তরিকায়ে পাদ্রি। পাদ্রি বুঝেন তো? একটা কাদেরি আরেকটা কি বলে না তাহিরুল কাদেরি। আমি বলি ভাই তাহিরুল কাদেরি নেই, তাহিরুল পাদ্রি। খ্রিস্টান পাদ্রীদের যে আকীদা, এই সমস্ত লোকদের সেই আকীদা। খ্রিস্টান পাদ্রীরা যে ধর্ম বিশ্বাস করে, এরা ওই একই ধর্ম বিশ্বাস করে, ঠিক না ঠিক? তাহলে আল্লাহ ছাড়া কাউকে গরিবে নওয়াজ, খাজা নওয়াজ, আপা বক্স, গঞ্জে বক্স, আরো নাম লম্বা নাম, হাজরত রওয়া, মুশকিলে কুশা, ফানায়ে মিল্লা, বকায়ে বিল্লা, মুজাদ্দেদে জামান, কুতুবে দাওরান, শাহ সুফি, মাহবুবে খোদা, পীরে খোদা, হক্কানি, গায়ে আমার সুলকানি, পীরে খোদা, কুতকুতানি, 28 হাত লম্বা তার নাম থাকে। আছে না? কত বড় লম্বা নাম এদের। আল্লাহ তাআলা এগুলো থেকে আমাদের রক্ষা করুন। এগুলো আল্লাহর যে গুণবাচক নাম, আসমা এবং ওয়াসিফাতের, এগুলোর খেলাফ হলো এই কাজ। তাহলে এই তিনটি শিরিক আমরা আজকে শিখলাম। চতুর্থ আরেকটি শিরিক বলবো কিনা? বাংলা ভাষায় অনেকগুলো শিরিক প্রবেশ করেছে। কথায় কথায় বলে মহাভারতটা কি অশুদ্ধ নাকি কি বলে একটা মহাভারত কি অশুদ্ধ হয়ে যাবে? মহাভারত আবার শুদ্ধ কিতাব হলো কি করে? এই কথা বলার দ্বারা বড় শিরিক হয়ে যাবে। কারণ মহাভারতের প্রতি পাতায় পাতায় শিরক আছে না নাই? কথায় কথায় বলে মহাভারতটা কি অশুদ্ধ হবে নাকি? আপনি বলবেন মহাভারতটা কি শুদ্ধ হবে নাকি? কারণ অশুদ্ধ মহাভারত জীবনে আর কোনোদিন শুদ্ধ হওয়ার সম্ভাবনা নাই। আমার আল্লাহ একটা কিতাবকে বিশুদ্ধ বলেছেন, তার নাম কি? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেছেন এমন একটা কিতাব নাজিল করলাম যারা কিনা হেদায়েতের পথে চলবে, যারা কিনা মুত্তাকি, আল্লাহকে ভয় করে চলবে, তাদের জন্য কোনো চিন্তা নাই। আমি আল্লাহ তাদের জন্য আমার কোরআনে সংশয়ের কোনো লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। একমাত্র ভুল মুক্ত যদি কোনো কিতাব থাকে সেটা হলো আমার আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন। ঠিক না ঠিক? আর কোনোদিন এইরকম কথা বলা যাবে না, মহাভারতটা কি অশুদ্ধ হয়ে যাবে? বাংলা ভাষায় আরো কিছু আছে, নেতা সাহেব অমুক দল করেন, ক খ গ উম চ, বিভিন্ন দল, ইটন পাটাতল, আরো আছে না দল, বিভিন্ন দল করতে পারেন, কস্তুরি এক দল, তাই না? এরকম দল করতে পারেন। শিরিক হলো দুই প্রকার, শিরকে আকবার, শিরকে আসগর, বড় শিরক, ছোট শিরিক। মহান আল্লাহ আরো বলেছেন, আমরা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই কে কি? ও বাকিরা করতে চান আর না চান, সাক্ষাৎ হবে না কোনোদিন। হাত নামান। আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাইলে দুইটি কোয়ালিটি অর্জন করতে হবে। কয়টি কোয়ালিটি? আল্লাহ সূরা আল কাহফের এর সর্বশেষ 110 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাত। আছে না নাই? আল্লাহ বলেছেন কেউ যদি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাও, তোমরা তোমাদের আমলের মধ্যে তোমরা নেক আমল করো, আর কোনো আল্লাহর ইবাদতের মধ্যে কোনো শিরকে লিপ্ত হয়ো না। আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাইলে দুইটা শর্ত, এক হলো আমলের মধ্যে নেক আমল করবা, আরেকটা হলো আল্লাহর ইবাদতের ভেতরে আল্লাহর সাথে কোনো শিরক তোমরা করতে পারবা না। তোমরা যদি এই দুইটা আমল, দুইটা কর্মসূচি পালন করতে পারো, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর যদি ইবাদতে আল্লাহর সাথে শিরকে লিপ্ত না হও, আল্লাহ বলেছেন ওই বান্দার সাথে আমি আল্লাহ নিজেই সাক্ষাৎ করব।
কার সাথে সাক্ষাৎ হবে? আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। শর্ত হলো কি? শিরক মুক্ত ইবাদত করতে হবে। সূরা মায়েদার 5 নম্বর সূরার 5 নম্বর আয়াতেও আল্লাহ বলেছেন, ফামান ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কার আয়াত পড়েছি? আমার কথা কি আপনারা বুঝেন না? মুখে কি টিকটিকি ছাড়া আছে নাকি কথা বুঝেন না? আল্লাহর কথা হলো সামি'না, শুনবে, ও আতানা, মানবে। ফাকুল আলা হাসবি কুলিন নাস, রাসূল বলেছেন তোমরা মানুষকে ওইভাবে কথা বোঝাও যাতে বুঝে। যখন আমি বলবো উত্তর করবেন, এতে দুইজনের যদি আপনার কমিউনিকেশন ভালো থাকে আপনি আমার কথাগুলো ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। এজন্য যখন কথা জিজ্ঞাসা করব কি করবেন? উত্তর দেবেন, কিন্তু মুফতি সাজবেন না। আপনারা নিজেরাই হালাল হারামের ফতোয়া দেবেন না। বক্তা স্টেজে উঠে বলতেছে ঠিক কিনা, ভুল হোক আর সঠিক হোক, ঠিক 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 ঠিক, এটা বুঝে শুনে বলার চেষ্টা করবেন। তাহলে এবার আল্লাহ তাআলা বলেছেন কেউ যদি তার ইবাদতের সাথে বিন্দু পরিমাণ শিরকে লিপ্ত হয় তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত আমলগুলোকে কি করে দিবেন? নষ্ট করে দিবেন। কার ওয়াদা? জোরে বলেন, কার ওয়াদা? কিন্তু এই যে আদম সন্তান মুসলমানের বাচ্চারা, তারা কি শিরিক করে? রাসূল বলেছেন করে। কে বলেছেন? উদাহরণ দেব যে কিভাবে আদম সন্তানের মধ্যে শিরক ঢোকে। আল্লাহর নবী বলেছেন অন্ধকার রাত্রিতে ছোট্ট একটা পিপীলিকা মানুষের শরীরে চললে যেমন মানুষ টের পায় না, এর থেকে অত্যন্ত সূক্ষ্মাতি সূক্ষ্ম অত্যন্ত ভয়ানকভাবে শিরকগুলো মানুষের ভেতর প্রবেশ করে। আর আল্লাহর নবী বলেছেন, হাদিস সহিহ বুখারী 2 নম্বর খণ্ড 6033 নম্বর হাদিস, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, ওয়া আন সাওবান রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ। একজনও পড়লেন না, বিশ্ব বেয়াদবের খাতায় নাম লিখছেন নাকি? ক্বালা রাসূলুল্লাহ। যখনই বলবো ক্বালা রাসূলুল্লাহ কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলেছেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর নবী তিনি বলেছেন, লা তাকুমুস সাআ, ওই পর্যন্ত এই দুনিয়া ধ্বংস হবে না, হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, যেই পর্যন্ত আমার উম্মতেরা মুশরিকদের সাথে মিলিত না হবে, হিন্দুদের সাথে মিলিত না হবে। হিন্দুরা যেমনে সালাম দেয় ওইভাবে মুসলমানরাও দেবে, হিন্দুরা যেই রকম আগুনের পূজা করে ওইভাবে তারাও পূজা করবে। হাত্তা তা'বুদাল আওসান। নবী বলেছেন হিন্দুরা যেমনি ভাবে মূর্তি পূজা করবে তোমরা অমনি ভাবে মূর্তি পূজা করবে, ঠিক কিনা বলেন? নবী বলেছেন তোমরা হিন্দুদের মতন হাত্তা তা'বুদাল আওসান, শেষ পর্যন্ত তোমরা মুশরিকদের মতন মূর্তি পূজা করবে। কি পূজা করবে? তাহলে এক নাম্বার শিরক দিয়ে শুরু করি। এক নাম্বার শিরক হলো কি করা? মূর্তি পূজা নিমজ্জিত হওয়া। সন্দেহ আছে? এই শিরক হলো সেই শিরক, এই মূর্তি পূজা করতে যে জাতি মূর্তির পক্ষ অবলম্বন করেছে তারা এই জমিন থেকে তারা তাদের ক্ষমতা হারিয়েছে, তারা লাঞ্ছিত অপমানিত হয়ে এই জমিনে ধুলায় মিশে গেছে, ঠিক কিনা বলুন? আমরা মুসলমান, আমাদের সাথে বিদাত এবং শিরকের কোনো সম্পর্ক নেই। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, হাদিসটি সহিহ বুখারী কিতাবুল ঈমান 1 নম্বর খণ্ড 96 নম্বর পৃষ্ঠা 1244 নম্বর হাদিস, লেবাননের বৈরুতের সাব আরবি আল্লাহর নবী বলেছেন, ওয়া আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আন সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকাল। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহর নবীকে বলতে শুনেছি, ইন্না আশাদ্দান নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাওয়িরুন, সবথেকে বেশি কবরের আযাব তাকে দেওয়া হবে যে ব্যক্তি মূর্তি কিংবা ছবি তৈরি করবে। সবথেকে বেশি কবরের আযাব তাকে দেওয়া হবে। ইন্না আশাদ্দান নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাওয়িরুন, সবথেকে বেশি কবরের আযাব তাকে দেওয়া হবে যে ব্যক্তি ছবি কিংবা মূর্তি তৈরি করবে। আর বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ, যদি গোটা দুনিয়ার সব মানুষ মূর্তি তৈরি করে, ছবি তৈরি করে, নবী যেটা বলেছেন ওটাই ঠিক, কোনো সন্দেহ নাই। আল্লাহর নবী বলছেন, ওমান আযলামু মিম্মান যাহাবা ইয়াখলুকু কাখালকি হাব্বাতান শাঈরা। কিয়ামতের দিন আল্লাহ বলবেন, তোমরা পারলে এই মূর্তির মধ্যে জীবন দাও। তারা বলবে, আল্লাহ আমরা তো মানুষের জীবনদাতা নই। আল্লাহ বলেছেন, কোন জীবজন্তুতে জীবন দিতে হবে না। হাব্বাতান শাঈরা, তোমরা পারলে যব, ভুট্টা কিংবা সরিষার দানা পরিমাণ কোনো দানা বানাও। আল্লাহ বলেছেন, কিয়ামত পর্যন্ত দুনিয়ার সব মানুষ এবং জিনরা মিলে চেষ্টা করলেও আমি আল্লাহর মতন একটা শস্য দানা বানাতে পারবে না। ঠিক না বে ঠিক? তাহলে সেই মূর্তি পূজা সব থেকে বড় শিরক, ঠিক না বে ঠিক? এজন্য এখান থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আমাদের হিংস শুধু এতটুকুই, যেহেতু 56টা শিরক নিয়ে কথা বলতে হবে, তাই না?
51টা। 51টা শিরিক নিয়ে কথা বলতে হবে, বলবো না শেষ করে দেব? 11টার সময় এসে ওয়াজ করাতে দেবেন, এটা কোন ওয়াজ? 11:30টার সময়। 2 নাম্বার শিরিক, 2 নাম্বার শিরিক, কয় নাম্বার শিরিক? মূর্তি, ছবি, ভাস্কর্য, পুতুল, বাঁশ আর রডকর্য, সব কর্য এগুলো বন্ধ করতে হবে। দুই নাম্বার আজকের দিনের বড় শিরক হলো যে শিরক বর্তমানের কোন মানুষকে গাউসুল আজম, কোন মানুষকে ত্রাণকর্তা, কোন মানুষকে গরিবে নওয়াজ, এইসব শব্দ বলা শিরক কিনা জুড়ে বলেন। আমি সেই সমস্ত আলেমদের সম্মান করেই বলছি, তারা তাদের কণ্ঠ, তারা তাদের ভলিউম, তারা তাদের এলম যদি কোরআন সুন্নাহর কাজে লাগাতো কতই না ভালো হতো।